আপনাকে ধরবো না, কিনে মানুষে
পাহাড়ি আনারস বিশাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ন্যাংটা কালের পরিবেশ।
হ্যাঁ,
ও ফাঁকা
আমরা বাড়িতে যখন ছিলাম মানে তখন ওই দিন এর আগে আসছে তো মানে দেখছিলাম হাল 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 লাঙ্গল, এখন তো নাই।
গরুর গাড়ি দেখছি।
লাঙ্গাল।
আমরা এখন হবিগঞ্জ জেলার বাউফল থানায় আছি।
ইস দেখ,
এখানে আমরা এবার কোরবানির ঈদ আমার বোনের বাসায় করার উদ্দেশ্যে এসেছি। এটা পাহাড়ি অঞ্চল, তো আমরা ফজরের নামাজ শেষ করে আমরা পায়ে হেঁটে বেরিয়েছি।
বেরাইলাম পাহাড়ে।
এখনো ভোরের আলো ফোটেনি ঠিকভাবে।
চিনতে হ্যাঁ, এদিক দিয়ে না এদিক দিয়ে।
এদিক দিক কই যায় রে?
এদিক দিয়ে বাজার যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়।
এদিক কোন পর্যন্ত যায়? আমরা এদিক দিয়ে যাইনি।
এখানে তো এই পর্যন্ত রাস্তা বন্ধ, মেন রোড।
আর এদিক দিয়ে
এদিক দিয়ে একবার আমার দোকানের সামনে
তোর দোকানের সামনে আর কই?
আমার শরীরটা ইয়ে হয়ে গেছে, রাতে ঘুমাইতে পারিনি যে ভালো
এটা হচ্ছে অরিজিনাল গ্রামের দৃশ্য, এই যে কাদা মাটি ভরা
ইয়া
ভালোভাবে ঘুমাইতে পারিনি।
রাস্তা।
ইয়া চেন টোপ্পা লাগাই একটা টান দিলে সব ঠিক হয়ে যাবে।
আমি আমার একটু ঘুমায় পাড়ায় দিত পিঠের মধ্যে।
ইস,
কি করে আমি বাসা যে আর দিব না আমি।
এখানে তো ওই যে ব্রিজটা আছে না, যে শ্মশানেরই, ওই জায়গাটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, সামনে সামনে এই জায়গাতে আগে আসা হইতো না মামা, মানুষ দিনের বেলা ভয় দিত না, এত অবস্থা।
তো আমগো ছাড়া বাড়িতে কি অবস্থা ছিল? কাঁঠাল,
আগে এটা আমাকে অনেক আগের কথা, এখন মানুষে আড্ডা দেয়, পোলো আড্ডা দেয়।
ইয়ার পারভেজের এদিকে পারভেজ মুরগিগুলি কি এই জায়গায় উৎপাদন করেন?
এই যে স্থলে কাঁঠাল ধরে আছে গাছে গাছে। হ্যাঁ হ্যাঁ, এসব দিকে হয়, বাইরের না, এসব জায়গায় হয়।
হ্যাঁ, এখানে এই যে এখানে হয় সব, এখানে হয়। আর এটা খাইতে হেভি টেস্ট।
আমরা ফজরের নামাজ পড়েই এখন
আচ্ছা, আমরা পরে বয়স আলাদা অ্যাড করে
বেরিয়েছি।
আলাদা
না, কিছু কিছু জায়গায় তো বলতে হয়, তুমি বুঝো না, সব জায়গায় ভয়েস মিলে না।
মাইয়া রাখার লাগে নাকি?
হ্যাঁ
এটা কি বঙ্গবন্ধুর কলোনি নি? ভেঙে ছিঁড়ে পড়েনি?
না,
পড়ার তো কথা।
ইয়া ইয়া পড়ছে।
একটু না এমনি করে হিন্দু করে দিচ্ছে,
ভাইয়া ওই ব্রিজের সামনে কিন্তু তোমার ইন্টারভিউ নেব।
হিন্দুদের দিচ্ছে।
না।
এখানে দিগম্বর নামে একটা বাজার আছে। সারা এলাকাতে আশপাশে যত সবজি চাষ হয় সব ওখানে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে সিলেট শহর এবং ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এসে সবজি কিনে নিয়ে যায়, তাজা সবজি। হচ্ছে শাপলা ইউটিউব জলাশয়। আমি এর আগে যখন এসেছি তখন এখানে পানি দেখেছি, এটা পানি যায় না, এই জলাশয়তে শাপলা থাকে সব সময়। মানে শাপলা তো আর সবসময় হয় না, বর্ষাতে বেশি হয়, বাট এখানে সবসময় থাকে। এখানে পাহাড়ের ঝড় মানে ঝোড়ার জল, মানে ঝর্ণা ঝরার জলগুলো এভাবে আসে। আমার সাথে আছে আমার খালাতো ভাই, আছে আমার ভাগিনা। এটা সম্পূর্ণ কিন্তু কাঁঠাল বাগান। এখানে সবচেয়ে বেশি 81 গাছের চারা হয়। এটা ওরা এমন করে তোলে, তারপরে পুরা বাগান একসাথে বিক্রি করে দেয়। এই সামনে হচ্ছে চা বাগানের রাস্তা, ডানে চা বাগানের দিকে যাব, বাঁয়ে হচ্ছে আপনার মেইন রোড, সিলেট ঢাকা সিলেট বিশ্ব রোড। অসাধারণ দৃশ্য, একবার সবুজ। এই যে বরাবর এদিকে হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, এদিক দিয়ে আমরা মূলত যাব। এরপর এখন আস্তে আস্তে আলো ফুটতেছে। এদের মতলব কি? এই কি করতেছ? এই, এই। <laughs> একদমই গ্রামীণ একটা পরিবেশ, ভোরে স্নিগ্ধ বাতাস, বৃষ্টি ভেজা। দেখেন এই গাছটায় কিভাবে কাঁঠাল ধরেছে। ওই রাস্তাটা দিয়ে আমরা এসেছি। এটা হচ্ছে পাহাড়ের থেকে যেই ঝরার জলগুলা নেমে আসে, পাহাড় থেকে যে পানিগুলো আসে, এই পানিগুলো এগুলো প্রচন্ড ঠান্ডা হয়। আমরা চলছি, এটা ঢাকা সিলেট মহাসড়ক। আমরা একটু হেঁটে যাব।
ঝিঙা, ঝিঙা।
ঝিঙা, ঝিঙা, এটা মাত্র আশেপাশের ক্ষেত জমি থেকে আসছে। এটা পাইকারি বাজার, এটা হচ্ছে দিগম্বর, এটা হচ্ছে সিলেট হবিগঞ্জ জেলায়। আমরা রাস্তা পার হয়ে দেখি উপরে মূল, এটা তো সাইডে।
সব হচ্ছে তাজা তাজা সবজি আশেপাশের ক্ষেত থেকে। এটা কি রে? দেখেন ভাই,
তরমুজের মতো দেখা গেল এটা বাঙ্গি। আমরা সিরিয়ালে দেখে যাই বেগুন, লেবু। এখানে কিন্তু পাহাড়ি লেবু, প্রচুর পরিমাণে লেবু পাওয়া যায় এখানে। বরবটি, বেগুন, সব তাজা তাজা সবজি। একবার কালকে এখান থেকেই এগুলা হচ্ছে আপনার সিলেটের বিভিন্ন শহরে নিয়ে যাওয়া হবে বা ঢাকাও অনেক সময় যায়, পাইকাররা এখানে এসে কিনে নিয়ে যায়। দেখেন বরবটি, তাজা কাঁঠালের বিচি, লেবু।
30 টাকা। তাজা তাজা সবজি, ঝিঙ্গা।
রাহুল ভাই, কালকে না, কালকে তো ঈদের দিন। আজকে হইবনি।
চলো, বিশাল। এদিক থেকে তো সবগুলো ওই যে ইয়েতে শহর কেন্দ্রিক, ঢাকার দিকে সম্ভবত কম যায়, এটা সিলেটের আশেপাশ শহরগুলোতে যায় মনে হয়।
ও তারা আজকে
পুঁইশাক একবার ফ্রেশ, একদমই ফ্রেশ।
পুঁইশাক কালকে তারা আমার নামে কি হয়েছে।
ঝিঙা, কলমির শাক, পাট শাক, বরবটি, একবার।
10টা
এটি হচ্ছে একবারই ফ্রেশ সবজির পাইকারি বাজার। এটা হচ্ছে সিলেটের বিভাগীয় শহর, সিলেট হবিগঞ্জ জেলার
থানা বাহুবল।
থানা বাহুবল, এটাকে দিগম্বর বাজার বলে এটাকে। আশেপাশে সব কোন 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 মামা, আপনাদের বাজার সম্পর্কে কিছু বলেন
ভালো ইন্টারভিউ। আরে
মামা। এই যে লটকন, তাজা লটকন আনছে। ওই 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 লটকন শেষ, না দেখতে দেখতে শেষ। কাঁঠাল কারো হয়তো বা কারো গাছের কাঁঠাল নিয়ে আসছে। এখনো বাজার জমে নাই, ধীরে ধীরে মানুষ আসবে বাজারে। পারমিশন তো পারমিশন নিচ্ছে, আমরা তো খাইতে গেছি, পারমিশন নিছি না।
কার বাজার করার পারমিশন নিছেন?
ও ও সরি, এগুলো কি সব কেজি হিসাবে?
এই যে মিষ্টি কুমড়ো।
এই দেখ, এই তুমি চালা, তুমি কিন্তু এমন করলে ঠিক হবে না, আমি কিন্তু পারমিশন নিছি।
এই হচ্ছে সেই বিখ্যাত বাজার।
ধনিয়া পাতা, ঘ্রাণটা সেই।
কাঁকরোল কি এটা কি? এই যে পাহাড়ি আদা, কাঁকরোল, এইসব আশেপাশের ই থেকে আনছে। মামু আমার ইয়েটা আনি না, হাতে তো ভিডিও করতে পারতেছি না। কালকে আসতেছে যেগুলা করছি তাহলে এডিট টেডিট করে মোটামুটি রেডি করে রাখছি, আজকে ছেড়ে দিব।
ওই যে ওই দোকান আছে না মামা, ওই যে সামনের দোকানটা আছে না, ওই দোকানে সন্ধ্যের সময় আপনার 60 থেকে 70 লাখ টাকা বস্তা নিয়ে আসে, এই শাখা ব্যাংকে নিয়ে নেয়, প্রচুর লেনদেন।
কোন দোকান? কোনটা? হ্যাঁ তাই এই লোক এদিক দিয়ে ঢুকলো কেন? ওরে ইয়া কি জানো রাশিয়ার ওই যে মশলা এখানকার না, বাইরে যে তেজপাতা, কাঁচা তেজপাতা, আম। ওই পারভেজ আম, ওই আমার কথা মনে আছে? সব আছে এই বাজারে, সবকিছু পাওয়া যায়। সামনে ওই যে ঈদের কারণে কম জমজমাট, আমরা এর আগে আসছিলাম না, তখন আরো বেশি ছিল না। নাই মাছ উঠে নাই। ওই যে দেখি একটু যোগাযোগ করবো।
মূলত আসছিলাম মাছের জন্য।
কালকে ঈদ। এক মিনিট, এই মতি মতি দেখ দেখ দেখ,
ভিডিও আপনি বিক্রি করেন, আপনাকে ধরবো না। কিনে মানুষ
তোর জন্য নিয়ে নে, অনেক বাচ্চার মারা খাইলে অনেক পুষ্টিকর। কত করে এগুলা? একবার তাজা মাছ সবগুলা বেশি হয়ে যায় না? আজকে মাছ তেমন একটা উঠে নাই,
টাকি মাছের বোধ হয় দেওয়া রয়েছে।
কেমন লাগতেছে, অসাধারণ না?
ভাই উপ তুলেন, বাস হালকা করে উপ তুলেন।
কত ভাইটা? চলো।
লই লাও।
ভাইয়া চলো।
সামনে আব্বারে পামু।
কো আছে? চলেন। মাছ
আগে যে
ওরা বুঝতে এগুলো একবারে পিওর গৃহস্থী আম। হ্যাঁ, শেষ করে নেই।
আম, কাঁচামরিচ,
লেবু, আদা, কাঁচামরিচ, পাহাড়ি লেবু, লেবুর মেলা।
এই বাঁচতেছে।
কই গেল? হ্যাঁ, আর হচ্ছে ফল, আনারস, সব পাহাড়ি আনারস, কচুর লতি। আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই একটু ধর,
বন্ধ করে এটা।
না, এত দূর না, এত দূর আইলে হইব না। মোরা মাইসের লাগে মিলব না। আর বেশি ভালো হলো না, বাজার আইছি ভালো, আর অন্য ইয়া খালি খাওয়াইতে খাওয়াইতে
মানুষ নাই তো।
আজকে মানুষ না।